হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আর আমার ছোট মেয়ে দুজন মিলে আমার বাবার বাড়ি গিয়েছিলাম। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো রাস্তায় যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো, তাই আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম। আর দেখো কত বৃষ্টি পড়ছিল। এখানে আমি ট্রেন ধরার জন্য বোলপুর স্টেশন পৌঁছে গেছি। আর দেখো বোলপুর স্টেশনটা কত সুন্দর। আর এখানে দেখো একটা বজরংবলীর মন্দির ছিল। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সেদিনকে, আমরা তো প্রচুর ভিজে গিয়েছিলাম গাড়ির মধ্যে। আর এখানে দেখো আমি টিকিট কাটার জন্য কাউন্টারে চললাম। আর এখানে দেখো আমি কাউন্টারে পৌঁছেও গেছি টিকিট কাটার জন্যে। আর আমাদের ট্রেনটা বেশি মানে সময় ছিল না আমাদের হাতে। তো দেখো আমরা টিকিট কেটে এখানে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো আমাদের ট্রেনও ঢুকে গেছে। এখানে দেখো আমরা মা মেয়েতে ট্রেনের মধ্যে বসে বসে একটু আমরা কাজু বিস্কুট খাচ্ছিলাম। আর আমরা জানলা দিয়ে বাইরেটা একটু দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর বৃষ্টিও পড়ছিল সেদিনকে খুব সুন্দর।
তো দেখো, এখানে আমরা ট্রেন থেকে নেমে গেছি, মুরারই স্টেশন পৌঁছে গেছি। আর এখানে দেখো স্টেশনে কত ভিড়, সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল ট্রেনের মধ্যে। তা আমরা এবার মা মেয়ে দুজনে এবার টোটো ধরার জন্য যাব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে আমরা মা মেয়ে মিলে টোটোতে চেপে পড়েছি। তো চলো এবার বাবার বাড়ির দিকে যাওয়া যাক। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.